সকাল সকালে অনেক মেঘ লেগেছিল আর সেদিন সারাটা দিন অনেক বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হলে তো আমাদের বাঙালিদের শুধু ভাজা করে খেতে ইচ্ছা করে। আর এর জন্য সেদিন হচ্ছে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার হচ্ছে পুঁটি মাছের বড়া বানিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পুঁটি মাছের বড়ার রেসিপি শেয়ার করব। আর এর জন্য এখানে হচ্ছে এক মুঠের মতন পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার সাথে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর তার সাথে হচ্ছে জিরা বাটা নিয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে এরকম পুঁটি মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মলা মাছ অথবা যে কোনো মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে এইভাবে হচ্ছে বড়া বানিয়ে নিতে পারেন। আর পুঁটি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর পুঁটি মাছগুলো সাইজ একটু বড় হয়ে গিয়েছিল, এর থেকে আর একটু ছোট মাছ নিলেও সমস্যা নেই, আবার এরকম বড় মাছ নিলেও সমস্যা নেই। আর তার সাথে এখানে হচ্ছে এক কাপের মতন ডাল বেটে নিয়েছি। আর ডালগুলোকে একদম মিহি করে বাটার দরকার নেই, আদা বাটা করে নিলেই হবে, তাহলে হচ্ছে বড়াটা বেশি মুচমুচে হবে। আর তারপরে এখন হচ্ছে একটা বাটিতে ডালগুলোকে নিয়ে নিব। ডালগুলোকে নিয়ে তার সাথে হচ্ছে পুঁটি মাছগুলোকেও নিয়ে নিব। আর পুঁটি মাছগুলো আমি তাও এখানে 2 মুঠের মতন নিয়েছিলাম। আর তার সাথে হচ্ছে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার আগে একদম ভালো করে কষলে নিয়েছি। আর একদম কষলিয়ে নিতে হবে, তাহলে হচ্ছে পেঁয়াজগুলো সব ছড়ে যাবে। আর তারপরে এখানে হচ্ছে 1 চা চামচের মতন মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া, তারপরে হাফ চা চামচের মতন লবণ দিয়ে এখন হচ্ছে বেকিং সোডা দিব। আর বেকিং সোডা দিলে আরও বেশি ক্রিস্পি হবে। তারপর হচ্ছে এখানে হাফ টিস্পুনের মতন হচ্ছে বেকিং সোডা দিয়ে দিলাম। আর বেকিং সোডা দেওয়ার পরে এখানে হচ্ছে সব বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। বাটা মশলাগুলো দেওয়ার পরে এখন হচ্ছে চাউলের গুঁড়া দিব। আর এখানে হচ্ছে 2 মুঠের মতন চাউলের গুঁড়া দিব। আর এখন ভালো করে হচ্ছে সব কিছু মিশিয়ে নিব। আর এখানে হচ্ছে লাস্টে আমি অল্প একটু পানিও দিয়েছিলাম আটাটাকে মাখিয়ে নেওয়ার জন্য। আর সব কিছু শেষে এখন হচ্ছে জিরা দিয়ে দিলাম, আস্ত কিছু জিরা, হাফ চা চামচের মতন জিরা দিয়ে এখন আবারও মাখিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখন একে একে সব বড়াগুলো দিয়ে দিব। আর এইভাবে যে এত বেশি মজা হবে বড়া বানালে আমি তো ভাবতেই পারিনি। আমি আগে কোনো সময় বানাইনি, হঠাৎ করে মনে পড়লো যে ইন্টারেস্টিং কিছু একটা বানাই। বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, যে তার জন্য ভাবলাম কিছু একটা ভাজা পোড়া বানিয়ে খাই, বৃষ্টির দিনে ভালোই লাগবে। তারপরে তো হচ্ছে মাথায় এরকম আইডিয়া চলে আসলো। তারপরে হচ্ছে আন্দাজেই এগুলো মানে সব কিছু জোগাড় করে তারপরে হচ্ছে বানিয়ে নিচ্ছি। আর খেতে কিন্তু আসলেই অনেক বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে খালিও খেতে পারেন, আবার গরম ভাতের সাথেও খেতে পারেন। আমি তো খালিও খেয়েছি, তার সাথে আবার গরম ভাতের সাথেও খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে।
আর কথা বলতে বলতে হচ্ছে ভাজা শেষ। আর দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে, যেরকম দেখতে সুন্দর খেতেও অনেক বেশি মজা হয়েছে। বৃষ্টির দিনে যদি এরকম মজাদার বড়া থাকে তাহলে কি আর কিছু লাগে, আর তার সাথে যদি গরম ভাত থাকে তাহলে তো একদম জমেই যাবে। আর ভিতরটাতেও অনেক সুন্দর হয়েছে, আপনাদের সাথে মানে একটু ভেঙে শেয়ার করছি। আর এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, এতটা বেশি মজা হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।